শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখো সকাল সকাল মানে নাস্তার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে, আর রুটি আগেই বানিয়ে নিয়েছি। তো আজ বড় মেয়ে আলু ভাজা বানাচ্ছে, আর আমি ভাবলাম যে ঘরটা মানে গুছিয়ে নেব, কারণ বিছানাপাতি সব কিছু এলোমেলো হয়ে আছে। তো বড় মেয়ে ভাজছে ওই জন্য, আর আমি দেখো বিছানাটা ঠিক করে নিচ্ছি। অনেকক্ষণে তো ঘুম থেকে ওঠা হয়েছে, তো বিছানা ঠিক করা হয়নি। তো বিছানা ঠিক না করলে তো মানে খাবার মানে কিছু করতেও ইচ্ছে করে না, স্নান টান, সেই জন্য ভাবলাম যে গুছিয়ে নিই, তারপরে না হোক স্নান টান করে নেব। তারপরে তো খাবার বানাতে হবে তাড়াতাড়ি। আর এখন তো সব কিছু নিরামিষই খাবার হচ্ছে, সেই জন্য আর খাবার বানানোর বেশি মানে ঝঞ্ঝট হয় না, কারণ মানে তেল পেঁয়াজ রসুনের মানে যে খাবার বানালে কিছু একটা ঝঞ্ঝট হয়, তো এখন বেশি কিছু ঝঞ্ঝট হয় না দেখো। আর এখানে যে পুজোর ফলগুলো বেঁচে গেছিলো সেগুলো মেয়েরা মানে কাটছে, মানে কেটে খেয়ে দেয়। তো দেখো এখানে আলু সয়াবিনের তরকারি বানাচ্ছি। তো এখন তো সব মানে নিরামিষই হচ্ছে, তো তার জন্য দেখো সোয়াবিনেরই বেশি মানে তরকারিটা হচ্ছে। আর এখানে কিছু মশলা বেশি দিই নাই, মানে জিরা আদা লঙ্কা বেটে নিয়ে দিয়ে দিয়েছি, তরকারিটা একটু ভালো লাগে, তো সেই জন্য দেখো বানিয়ে নিচ্ছি। আর এখানে দু মেয়ে দেখো ওরা চান করে নিয়েছে, বাথরুমে দুজনেই মানে চান করে নিয়েছে। তো দেখো এখানে মেয়েকে টিকা দিচ্ছে, তো ওরা মানে তো দেখো এখানে মেয়ের কেমনভাবে টিকা দিচ্ছে, কারণ মেয়ে তো সব মোবাইল দেখে দেখে শিখে নেয়। আজকালকার অনেক তো ছেলে মেয়েকে এসব টিকা দেওয়া হয়, তার জন্য সব কিছু দেখে দেখেই শিখে। তো দেখো মেয়ের টিকা দেওয়া হয়ে গেছে। আর আমি ভাবলাম যে যাবো কাপড়টা মেলে নেবো, কারণ স্নান করে কাপড় মেলা হয় নাই, রান্নাই করে নিয়েছি আগে, তো ভাবলাম যে পরে তখন মেলে নেবো কাপড়টা। তো দেখো এখানে কাপড় মেলতে চলে এসেছি ছাদে। আর কাপড় মেলতে তো মেয়ে তো আসবে, ছোটো মেয়ে, কারণ আমি কাপড় মেলতে এলেই ও এসে খেলা করবে, দৌড়বে। তো দেখো সেই জন্যে ও দৌড়াদৌড়ি করছে, আর আমারও কাপড় মেলে মেলে নিচ্ছি এক করে।
তো কাপড় মেলা প্রায় হয়েই গেছে। তো ভাবলাম যে নিচে গিয়ে এখানে খাবার দেবো মেয়েরা সব। তো দেখো এখানে খাবার তো বানিয়েছি আলু পোস্ত, ওর কাকিমা বানিয়েছে আলু পোস্ত, অবশ্য আমি বানাইনি, আমি সোয়াবিন আলুটাই বানাইছি। আর দিনের মানে সকালবেলাতে আলু ভাজা ছিল। তো এইসবই খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।